সো বন্ধুরা ফাইনালি চলে এলাম, এখন আছি নামখানা। তো নামখানা যে স্টেশন আছে সেই স্টেশনে চলে এসেছি, এই ট্রেনটায় করে এলাম। এই সুপ্রভাতা, যেখানে উঠলাম কি নামটা গো? লক্ষ্মীকান্তপুর। আচ্ছা আচ্ছা, আমরা ওখানে বক্সের টেস্টিং সেরে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরেছি। লক্ষ্মীকান্তপুর ট্রেনেতে আমরা চলে এসেছি নামখানাতে, ঠিক আছে। আমরা যাব আজকে বকখালি। রাত্রে দেখি সুন্দরবনের কাছাকাছি যেহেতু এসেছি, সেহেতু আজকে রাত্রে তো আর বাড়ি ফিরতে পারবো না, এখানে থাকবো, কাল সকালে রিটার্ন যাবো, সেই জন্যই বলি চলো ঘুরে আসি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু স্টেশনে আছি, আর রাত্রি এখন বাজছে সাড়ে সাতটা। এরপর বকখালিতে যাব, সেখানে একটা হোটেল বুক করব, করে রাত্রে থাকবো, তারপর সকালে কি করি সেটা আবার আপনাদেরকে ভিডিও শেয়ার করব। তো চলুন এরপর আমরা বাস ধরি। বাস একদম কাউন্টার ছেড়ে বেরিয়ে যাচ্ছি। বাস জানি না কালকে কোনটা দিয়ে যাবো, যেদিকে দিয়ে চলে যাবো মোটামুটি। আরে কোথায় চলে গেল? হ্যাঁ এই যে। আচ্ছা, এবারে বাস ধরার ব্যাপার আছে, তো দেখে নিলেন নামখানা লেখা আছে। তো ফাইনালি রেল স্টেশন থেকে বাইরে চলে এলাম। এরপর হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাস আছে মনে হয়, বাসের উদ্দেশ্যে। দেখি রাত্রি হয়ে গেছে, বাস পাবো কিনা জানি না। বাসে করে তারপর আবার যাচ্ছি। তো চলুন, এরপর অন্ধকার আছে, আবার বাসে উঠে কোথায় কি নামছি সেটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা টোটো, চলো টোটো যেতে হবে কি? আচ্ছা টোটোতে করে বাস স্ট্যান্ড, ঠিক আছে চলুন টোটোয় করে বাস স্ট্যান্ড যাই। তো ফাইনালি বন্ধুরা সকালবেলায় বেরিয়ে পড়লাম বকখালিতে। আর বকখালিতে এই হোটেলটায় ছিলাম আমরা, হোটেল পিঙ্কি। তো যাই হোক, কারো বউয়ের নাম হবে নাহলে মায়ের নাম হবে। হোটেল পিঙ্কিতে ছিলাম, হ্যাঁ পিঙ্কিতে ছিলাম। পিঙ্কিতে রেস্ট নিয়ে আমরা একেবারে, না না চলো বিচে চলো,
এখানটায় তো নিয়ে যাবো।
বিচে পালিয়ে চলো, আর সাইড সিন যেতে হবে না তোমাকে, সময় বেশি নেই, বাড়ি ফিরতে হবে। তো ফাইনালি টোটোতে উঠলাম, বাস একদম বিচে নিয়ে পালিয়ে চলো, দশ টাকায় ব্যাস, নাকি গো? হুম, আর বেশি ঘুরতে হবে না, আমাদের বেশি টাইম নেই। তো চলুন বকখালিতে এবারে টোটোয় করে, হোটেলটার সামনেই, বিচের সামনে। এবারে আমরা চলেছি বকখালি বিচের দিকে। কিরম কি এখানকার পরিবেশ শুনেছি খুব ভালো পরিবেশ, সেই জন্য এলাম। কালকে ভিডিও বানাতে এসে রাত্রের কোথায় থাকবো, হোটেল ভাড়া করে রয়ে গেছিলাম। আর আজকে সকালবেলা বেরিয়েছি, একটু ঘুরে টুরে তারপর বাড়ি ফিরবো। ফার্স্ট একটু নাস্তা করে নেবো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিলিপি ভাজা আছে, গরম গরম দুটো জিলিপি খাবো। আর মেনলি আমরা বাঙালি, তাই ভাত আর মুড়ি নাহলে হয় না। তো ফার্স্ট ঘুগনি মুড়ি বলেছি, তো চলুন টিফিন করে তারপর বিচে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, টিএমএস ব্লগ চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো ফাইনালি চলে এলাম বকখালি। তো কাছাকাছি সুন্দরবন আছে, সুন্দরবন আজকে আর যাবো না। তো বকখালিতেই এটা কাছাকাছি ছিল, কালকে ভিডিও বানাতে এসেছিলাম তাই ঘুরে গেলাম। তো ফার্স্ট দেখিয়ে দিই আমি রয়েছি একদম সি বিচ, অর্থাৎ যে সমুদ্রের ধার, সেই ধারে রয়েছি। কিন্তু সমুদ্র অনেক দূরে চলে গেছে, এখন মনে হয় ভাটা চলছে। তো এখানে কাছে থাকলে খুব সুবিধা হতো। তো একদম দূরে প্রচণ্ড সমুদ্রের সেই গর্জন আসছে, তো হেভি জায়গা, একদম ফুরফুরে বাতাস, আহ। তো যাই হোক, বকখালিতে যারা এসেছেন তারা জানেন কীরকম পরিবেশ, আর যারা আসেননি খুব ভালো পরিবেশ, একদম খোলামেলা, প্রকৃতি খুব সুন্দর। দেখতে পাচ্ছেন ওপরে মেঘের মানে হালকা মেঘ আছে, তার সাথে কিন্তু আমার সামনে সমুদ্রের জল আছে, আর ও তার উপরে আবার ওদিকটা বালি হয়ে গেছে, মানে মেন সমুদ্র ওই দূরে নেমে চলে গেছে। আর সমুদ্রের কিন্তু সেই প্রচণ্ড গর্জন অনেকদিন পর শুনলাম। তো এসেছি এখানে পিঙ্কি হোটেলে ছিলাম, হোটেলে থাকার পর সকালবেলা স্নান টান করে একটু সমুদ্রের সি বিচে ঘুরে গেলাম, গিয়ে এখান থেকে গিয়ে তারপর বাড়ি চলে যাব, ঠিক আছে। কালকে ভিডিও বানানো হয়ে গেছে। তো কৃষ্ণেন্দু আরে এসেছে, একসাথেই এসেছি। কালকে রাত্রি হয়ে গেছে, ফিরতে পারিনি, সেই জন্য ভাবলাম যে সমুদ্রের সি বিচটা একটু ঘুরেই যাই। সুন্দরবন যাবো ভাবছিলাম, কিন্তু এখান থেকে আরও যেতে হবে। তো যাই হোক, যারা এখানকার আমার বন্ধুরা আছেন সুন্দরবন এলাকার, চব্বিশ পরগনা জেলার, তাদেরকে লাভ you, ঠিক আছে। তো হেভি পরিবেশ আপনাদের এখানের, খুব ভালো লাগে। তো ওই দেখুন লেখা আছে বকখালি। তো এদিকটায় স্টল আছে, ডাবের দোকান, নাস্তার দোকান সবই আছে। আর যারা মেন সমুদ্রের কাছে গেছে, ঢেউ দূরে দেখতে পাচ্ছি, সাদা সাদা ঢেউগুলো, ওই দূরে যাবো না, অনেকটা হাঁটতে হবে। আসলে হয়েছে কি, ওই দিকটা প্রচণ্ড কালো মেঘ উঠেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ওই মেঘ মাঝে মাঝে বৃষ্টি নেমে যাচ্ছে। সকালে বৃষ্টি হচ্ছিল, ফার্স্ট সকালে আজ আসতে পারিনি। তো মাঝে যাবো, একটা ড্রেস নিয়ে এসেছি, যদি ভিজে যাই মুশকিলের শেষ নাই। আর এখানে বকখালি টুরিস্ট স্পটের যে সিম্বলটা আছে সেখানটা একটু যাই, আপনাদেরকে দেখাই। বিকালে মেন সব দোকান টোকানগুলো চালু হয়, ঠিক আছে। এখন তো সকাল, একদিকে রোদ একদিকে বৃষ্টি, বাপরে। মানে একটা জিনিস, দীঘাতে যেমন সমুদ্রের এরিয়াটা কম দেখতে পাই সোজা, তো এখানে কিন্তু রাউন্ড দিয়ে দেখুন ওই সাইড থেকে, ঠিক আছে, ওই সাইড থেকে টোটাল একদম রাউন্ড দিয়ে একদম ওই দিক পর্যন্ত, মানে পুরোটা রাউন্ড দিয়ে দেখা যাচ্ছে বকখালিতে। এটাই কিন্তু স্পেশাল একটা জিনিস, ঠিক আছে। আর এই যে লেখা আছে বকখালি, বাস এ হচ্ছে লেখা। ঠিক আছে, চলুন এবারে আস্তে আস্তে বাড়ি ফিরে যাই, আর আপনাদের সাথে দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখাচ্ছি আপনাদেরকে সামুদ্রিক ট্যাংরা মাছ দেখুন ধরে এনেছে। আর বড় বড় ওই যে নৌকোটার ভেতরে আছে না, ওর ভেতরে বড় বড় বরফের পিস আছে, ঠিক আছে। বরফের পিসগুলো নিয়ে একদম ভেতরে নিয়ে এরা মাছ ধরতে চলে যান। দাঁড়ান দেখাই আপনাদেরকে সামুদ্রিক ট্যাংরা মাছ দেখুন, বাস সেখান থেকে ধরেছে। আর এই হচ্ছে জাহাজ, জাহাজের সরি লঞ্চ, লঞ্চের সিস্টেমটা বলে দিচ্ছি। নিচে দেখুন ঘর আছে থাকার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অন্য জায়গায় যেতে হবে না, চলো। তো এই হচ্ছে লঞ্চ, ওপরে লাইট দেওয়া রয়েছে, সেই লম্ফ আছে বলো, তেল দেওয়া, কেরোসিন তেল দেওয়া লম্ফ রয়েছে। ব্যাস এবার পরপর মোটামুটি এদিকে যতটা দেখতে পাচ্ছি ততটাই এরকম লঞ্চ দেখতে পাচ্ছি। তার মানে আর এই জল যে সামনে দেখছি প্রচুর কিন্তু বাচ্চা মাছ রয়েছে। আপনারা দেখুন, এই দেখুন একটা মাছ মরে গিয়েছে, তাকে অনেক ছোটো ছোটো মাছ খাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগলো পরিবেশ। এরপর দেখি আর কোথায় সাইট সিন আছে, সেখানে যাব। আচ্ছা, এই যেখানে সব বরফ নামছে, মানে লঞ্চের ভেতরে বরফ লোড করে নিয়ে চলে যাচ্ছে। এই যে নিয়ে, আচ্ছা পুরো গাড়ি বরফ একদম লোড আছে। এই একটা পরিবেশ দেখাই, এইগুলো সেই ইলেকট্রিক তৈরি হতো, তো ওইগুলো কিন্তু সমুদ্রের ধারে ধারে অনেক দেখতে পেয়েছি। আর এখানটা একটা পার্কের মতো করা আছে, যেটা বললো ওই গাড়ির টোটোর ভাই, যে এখানটায় বাঘটাগ রাখার জন্য নাকি ব্যবস্থা করা হয়েছিল, পার্কের মতো আছে, কিন্তু ঝড়ে সব নষ্ট করে দিয়েছে, যার জন্য এখন আর কিছু নেই। তো এই দেখুন সব ভেঙে গেছে ডান্ডা, ঝড়ে সব তছনছ করে দিয়েছে বললো। তো এটা একটা বাচ্চাদেরই পার্ক, এদের আর ঢুকছি না, ঠিক আছে। জাস্ট দেখিয়ে দিই আপনাদেরকে পরিবেশটা, একদম সারিবদ্ধভাবে ঝাউ গাছ আছে, আর কিছু সাইট সিন রয়েছে। ভালো পরিবেশটা এখানকার, ঠিক আছে।